দুধের কলসিতে গাঁজা পাচার, মাধবপুরে দুই নারী আটক। বাংলার খবর প্রতিনিধি, মাধবপুর, হবিগঞ্জ। হবিগঞ্জের মাধবপুরে অভিনব কৌশলে দুধের কলসিতে গাঁজা পাচারের সময় দুই নারী মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। তাদের কাছ থেকে জব্দ করা হয়েছে 13 কেজি গাঁজা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
গতকাল শুক্রবার 8ই আগস্ট বিকেলে মনতলা মাধবপুর সড়কের পানিহাতা এলাকায় মনতলা তদন্ত কেন্দ্রের সামনে অভিযানটি চালানো হয়। মনতলা তদন্ত কেন্দ্রের ইনচার্জ পুলিশ পরিদর্শক মাহবুবুর রহমানের নেতৃত্বে বিশেষ এই অভিযান পরিচালিত হয়। আটককৃতরা হলেন মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার খৈরে গ্রামের শফিকুল ইসলামের স্ত্রী নুপুর আক্তার এবং মাধবপুর উপজেলার বেদেপল্লীর মোশাররফ হোসেনের স্ত্রী শিউলি আক্তার। মাধবপুর থানার officer in charge OC Mohammad Shahidullah বলেন, দুধের কলসিতে গাঁজা বহনের মতো অভিনব কৌশল ব্যবহার করা হয়েছিল, তবে আমাদের নজরদারিতে তা ধরা পড়ে যায়। আটককৃত নারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মামলার কার্যক্রম চলমান রয়েছে। পুলিশ জানায়, এই ধরনের মাদক পাচারের ঘটনা প্রতিরোধে মাধবপুরে নিয়মিত অভিযান অব্যাহত থাকবে।